নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। তো আজকের ওয়েদারটা দেখুন, দু তিন মাস বৃষ্টির পরে তো দুদিন রোদ হয়ে, তিন দিন রোদ হয়ে আবার তো তিন দিন ধরে অঝোরে বৃষ্টি হচ্ছে। আজকে একটু সময় থেমেছে। চারপাশটা একটু দেখুন, আর চারিদিকে যা স্লিপ, হাঁটতেই তো ভয় লাগছে। দেখুন আকাশটা দেখুন, হালকা হালকা দেখি রোদ উঠছে। এখন তো প্রায় কটা বাজে, দুটো বাজে। আমি তো বাড়িতে একা একা আছি, আর ছেলে তো গেছে স্কুলে। তো বাড়িতে আর কি করবো, এখন তো খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তো আজকে কি রান্না করলাম, আমার আর রান্না আপনাদের আর কি বলবো, আমারই খেতে ভালো লাগে না, তা আপনাদের। এই যে এর মধ্যে আছে ভাত, আর ছেলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি, আর এটা হচ্ছে এই সব কিছু দিয়ে একটা তরকারি, অল্প নুন অল্প হলুদ দিয়ে। আর এটার মধ্যে আছে একটু থোর ভাজা আর একটু আলু ভাজা। আলু ভাজা দুটো ছেলের জন্যে। আর আজকে আমি একটু বাজার থেকে থোর কিনে এনেছিলাম, খাওয়া যায় নাকি ঠিক জানি না, কিন্তু তাও আমার একটু খেতে ইচ্ছে করলো বলে আমি থোরটুকু কিনে এনেছিলাম। অল্প একটু তেল দিয়ে সেটা ভেজেছি, তাই আপনাদের সাথে সেটা একটু শেয়ার করলাম। তো আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর আপনাদের ওখানে কি কদিন তিন দিন রোদ দিয়ে আবার কি এরকম বৃষ্টি শুরু হয়েছে? একটু কমেন্ট করে জানাবেন। আমাদের চারিদিকে যা বৃষ্টি, মানে বৃষ্টিতে যা জল, এখন বাইরে বেরোনোই দুষ্কর হয়ে উঠেছে। তারপরে চারিদিকে যা স্লিপ, হাঁটতেই তো ভয় লাগছে। কালকে তো বৃষ্টিতে আমাদের বারান্দায় ছাট এসে এমন ভিজে গেছে, আমি রাত্রিবেলায় রান্নাঘর থেকে ঘরে আসতে গিয়ে আমার হাতে ছিল বোতল, আর হ্যাঁ দুটো হাতে দুটো বোতল ছিল, সে আমি তো দ্রুম হয়ে পড়ে গেলাম। শব্দ শুনে ছেলে তো ঘর থেকে বেরিয়ে এলো, ও তো বলছে কী হলো কী হলো। তারপরে ও বোতল দুটো নিয়ে ঘরে গেল, আমি তারপরে উঠে হাত পা ধুলাম। খুব বেশি লাগেনি, কিন্তু অনেক তো একটা তো লাগতেই পারতো।
তাই বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন যে আপনাদের সাহায্য আমার একান্তভাবে দরকার, তো আপনারা আমাকে একটু হেল্প করবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।